اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم، وأستغفرك لما لا أعلم.
যার অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট একান্তভাবে পানাহ চাই, জেনে শুনে তোমার কাছে শিরক করা হতে পানাহ চাই, আর অজান্তে শিরক হয়ে গেলে তার জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থী।
اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم، وأستغفرك لما لا أعلم.
নিয়মিত উক্ত দোয়া পাঠকারীর জন্য শিরক হতে মুক্তির গ্যারান্টি রয়েছে এবং ইখলাসের বিশাল দৌলত প্রাপ্ত হওয়ার সুসংবাদও রয়েছে।
اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم، وأستغفرك لما لا أعلم.
শিরকের আক্রমণ অতি গোপনে অত্যন্ত সূক্ষ্মভাবে ঘটে থাকে। সামান্য অসাবধানতার মধ্যে দিয়ে মানুষের অন্তরে ঢুকে পড়ে শিরক। এই সূক্ষ্মতর শিরক হতে খুব কম লোকই রক্ষা পেয়ে থাকে। ফলে দিন ইমানে যারা দুর্বল তাদের কি অবস্থা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো পাথরের ওপর দিয়ে পিপীলিকার পথ চলার চেয়েও অধিক সূক্ষ্ম ও গোপনভাবে আমার উম্মতের ভিতর শিরক প্রবেশ করে।
اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم، وأستغفرك لما لا أعلم.
এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুব ভীত ও বিচলিত হয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে এ থেকে রক্ষা পাওয়ার উপায় কি, অর্থাৎ মুক্তি পাওয়ার উপায়?
اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم، وأستغفرك لما لا أعلم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিব, যা পাঠ করলে তুমি সর্বপ্রকার শিরক হতে রক্ষা পাবে। তিনি বললেন, জি হ্যাঁ, হে আল্লাহর রাসূল, অবশ্যই বলে দিন।
اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم.
ধন্যবাদ। এমনই ভিন্নধর্মী গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।